স্বাগতম Career Booster Academy তে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Career Booster Academy তে।
একজন গার্মেন্টস কর্মী সরকার ঘোষিত হিসাবে সর্বনিম্ন বারো হাজার পাঁচশো টাকা স্যালারি পাচ্ছে, আর প্রজাতন্ত্রের একজন সরকারি কর্মচারী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্যালারি পাচ্ছে। একজন গার্মেন্টস কর্মী মাসে টিফিন ভাতা পাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আর প্রজাতন্ত্রের একজন কর্মচারী যিনি প্রতিনিয়ত রাষ্ট্রের সেবা দিয়ে যাচ্ছে, রাষ্ট্রের উন্নয়নের জন্য সরকারকে সহযোগিতা করছে, তারা টিফিন ভাতা পাচ্ছে দুইশো টাকা। একজন গার্মেন্টস কর্মী মাসে যাতায়াত ভাতা পাচ্ছে সাড়ে চারশো টাকা, আর প্রজাতন্ত্রের একজন কর্মচারী মাসে যাতায়াত ভাতা পাচ্ছে তিনশো টাকা। একজন গার্মেন্টস কর্মী সব কিছু মিলিয়ে সর্বসাকুল্যে ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা স্যালারি পায়, আর প্রজাতন্ত্রের একজন কর্মচারী প্রজাতন্ত্রের সকল অবকাঠামো মেনে সকল নিয়ম শৃঙ্খলা পালন করে সরকারের সেবা দিয়ে রাষ্ট্রের উন্নয়নের কাজে সহযোগিতা করে মাস শেষে স্যালারি পায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। আমরা বড় লজ্জিত, এই কথাটা বলতেও লজ্জাবোধ করছে যে প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও আমরা বিশতম গ্রেডে যারা চাকরি করে তারা একজন গার্মেন্টস কর্মীর সমকক্ষ বেতন ভাতা পাচ্ছে না। এত বৈষম্য, এই বৈষম্যের করাল গ্রাস থেকে আমরা কবে মুক্তি পাব? এই যে সামনে অক্টোবর মাস আসতেছে, এই একটা মাসই হচ্ছে কর্মচারীদের ফাইনাল খেলা। এই অক্টোবর মাসেই আপনারা যদি ভালো খেলে আপনাদের দাবি দাওয়াগুলি বাস্তবায়ন করাতে না পারেন বা বাস্তবায়ন করাতে পারেন, যদি আপনারা নবম পে স্কেলের গেজেট আদায় করতে পারেন, তাহলে এর ফল ভোগ করবেন আগামী পাঁচ বছর। আর যদি এই ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট আপনারা আদায় করতে না পারেন, তাহলেও আপনারা এর জন্য আফসোস করবেন আগামী পাঁচ বছর। দুটোই কিন্তু আপনাদের হাতে। আর ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেলের গেজেট আদায় হয় সেটা আমাদের জন্য, আর যদি আদায় না হয় সেটার জন্য দায়ী চোদ্দ লক্ষ কর্মচারী। কেননা আমরা আমাদের মতো, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে যাচ্ছি। একটা মাস সবাইকে ঐক্যবদ্ধভাবে দাবিগুলি প্রচার করতে হবে, যাতে আমাদের এই দাবির কথাগুলি নজরে আসে, সরকারের আমলে আসে। সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে, নইলে সবাইকেই পস্তাতে হবে।